প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ। বন্ধুগণ, গতকাল আমি একটি ভিডিও আপনাদের কাছে নিবেদন করেছি। ভিডিওর বিষয়বস্তু ছিল বিলুপ্তির পথে বাঙালি সংস্কৃতি। আজকে বিজয়ের মাস, ডিসেম্বরের প্রথম তারিখ, কিন্তু দেশে আজকে বিজয় উৎসব নেই। যারা আজকে ক্ষমতা আছেন তারা এই বিজয়কে বিজয় বলে মানেন না, তারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন না। তাদের দ্বারাই আজকে বাঙালি সংস্কৃতি দলিত পিষিত হয়ে প্রায় বিলুপ্তির পথে চলে যেতে বসেছে। তাই আমাদেরকে শুরু করতে হয়েছে কিছু কথা বাঙালি সংস্কৃতি নিয়ে। কালকে প্রথম পর্ব সেরেছি, আজকে বিলুপ্তির পথে বাঙালি সংস্কৃতির দ্বিতীয় পর্ব আপনাদের কাছে উপস্থাপন করেছি। বন্ধুগণ, কালকে শেষ করেছিলাম আমাদের মহান ভাষা আন্দোলনের দিনটিতে এসে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি বলিতে পারি এই কয়টি কথা দিয়ে। আজকে প্রথমে যেটা উল্লেখ করতে চাই সেটি হচ্ছে, বাঙালির সংস্কৃতিকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে আর একবার আমাদের মধ্যযুগে কীভাবে বাঙালি সংস্কৃতি সেই চর্যাপদ থেকে শুরু করে বাংলা ভাষা এবং সঙ্গে সঙ্গে সংস্কৃতি বিকাশ লাভ করেছিল, আর সামান্য আলোচনা এবং সেখানে কিছুটা দৃষ্টিপাত আমাদের করা প্রয়োজন এবং সেখানে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আমরা যে মঙ্গল কাব্যের কথা বলেছি, বাঙালি সংস্কৃতি এখানে এসে একটা মোড় নেয় এবং সে যুগের মঙ্গল কাব্য এবং বিভিন্ন ভাবে বাংলা ভাষার মাধ্যমে যে সমস্ত আলেখ্য প্রচারিত হয়েছিল এবং যা বাঙালি সমাজ জীবনে প্রতিফলিত হয়ে তার সঙ্গে কিছুটা ধর্ম মিশে সেটা একটা সংস্কৃতিতে পরিণত হয়েছিল, যে সংস্কৃতি সে যুগে সে বাঙালি মেনে চলতেন।
কিন্তু একটু গভীরভাবে দৃষ্টি দিলে দেখা যাবে তখন বঙ্গের অধিকাংশ জনগণ ছিল হিন্দু এবং বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের সে যুগের সেই সংস্কৃতির সঙ্গে বৌদ্ধ দর্শন এবং বাঙালি ধর্মের, হিন্দু ধর্মের বেশ কিছু মিশেল রয়েছে। সেই সংস্কৃতি কেন্দ্রিক ধর্ম নিয়ে বাঙালি জীবন চলছিল। ইতিমধ্যে মধ্যযুগে বারোশো শতকের দিকে এসে মুসলিম আক্রমণ ঘটে বাংলাদেশে, সমস্ত ভারতবর্ষে, তারপরে বাংলাদেশে সেটা হয় বিস্তৃতি লাভ করে এবং মুসলিম সন্তানেরা এসে বাংলায় সুলতানি রাজত্ব কায়েম করেন। সেই সুলতানি রাজত্বের সময় তাদের সঙ্গে বিদেশ থেকে যে সমস্ত মুসলমান শাসকরা এসেছিলেন তাদের সঙ্গে পীর দরবেশ আউলিয়া এই সমস্ত মুসলিম সাধকগণের দেশে আসেন এবং বিভিন্ন এলাকায় তারা হিন্দু ধর্ম লোকজনকে বেছে নেন, তাদের মধ্যে মুসলিম দর্শনকে প্রচার করার জন্যে। এইভাবে এই দেশে ইসলাম ধর্মের প্রচার শুরু হয় আউলিয়াদের, দরবেশদের আগমনের মধ্য দিয়ে। সেকালে এই বৃহত্তর বঙ্গে যে নির্যাতিত গরিব সাধারণ মানুষ ছিল, তারা উচ্চ শ্রেণীর লোক দ্বারা দলিত নিষ্পেষিত হতো। তাদের যেমন সামাজিক অধিকার ছিল না, তাদের ভূমির উপর যেমন অধিকার ছিল না, তেমনি তাদের ধর্মীয় অধিকারও অত্যন্ত সীমিত ছিল। কাজেই ইসলাম ধর্ম তাদের সাম্যবাদী চেহারা নিয়ে যখন এই পীর দরবেশ আউলিয়ারা এ দেশে এসে ইসলাম ধর্ম প্রচার শুরু করলেন, তখন বহু হিন্দু, বিশেষ করে নিম্ন শ্রেণীর হিন্দুরা বিপুলভাবে তারা ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলেন। এখানে একটু কথা আছে, এদেশের দলিত হিন্দুরা কিন্তু খুব সহজে ইসলাম ধর্মকে গ্রহণ করে নেয়নি। যে সমস্ত পীর আউলিয়া এদেশে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য, তাদেরকেও ঠিক এই দেশের মাটি, প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতির প্রভাব, নদ নদীর প্রভাব এবং মানুষের জীবনের উপর তার যে প্রভাব, সে সহজ সরল সহজিয়া মানুষদের উপযোগী করে তারা ইসলাম ধর্মটাকে এ দেশে প্রচার করেছিলেন। যার প্রেক্ষিতে দেখা যায় এই সমস্ত আউলিয়া দরবেশদের মৃতদেহকে ঘিরে সেকালে মাজার প্রতিষ্ঠিত হয়েছিল এবং হিন্দু সংস্কৃতির অনেক কিছু এই মুসলিম দর্শনের মধ্যে ঢুকে গিয়েছিল। এটাকে আজ আমরা অনেকেই সুফি মত বলে প্রচার করি বা বুঝি, সুফি দর্শন বলে মনে করি। এই সুফি দর্শনের মিশেলে এই দেশে ইসলাম ধর্ম প্রচারিত হয়েছিল। বাঙালিরা সেই ধর্মটা ধর্মটা নিজেদের বলে গ্রহণ করেছিল। তো শাসকের ধর্ম যখন সমাজ জীবনে প্রচারিত হয়ে গেল, তখন হিন্দু এবং বৌদ্ধ যারা ছিল তারাও সেদিকে আকৃষ্ট হতে থাকলো, মিলেমিশে থাকবার চেষ্টা করলো। এই জন্যে যে যদিও তাদের ধর্মের পরিবর্তন ঘটল, কিন্তু তাদের সমাজ জীবন, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের পেশা, খাদ্যা খাদ্য ইত্যাদি সবই কিন্তু একই রকম ছিল, তার কিন্তু কোনো বদল ঘটেনি। হিন্দু মুসলিম উভয়ের নৌকার মাঝি নৌকা চালাতো, উভয় জেলে সম্প্রদায় তারা মাছের ব্যবসা করত, উভয় চাষি তারা জমি জমা চাষ করত। এখানে কোনো বিরোধ তাদের মধ্যে দেখা দেয়নি। তবুও এই যে ধর্মটা, বিশেষ করে সেকালে হিন্দু ধর্ম এবং এই দেশে সুফি সাধকরা যে ধর্মটা নিয়ে এসেছিলেন, হিন্দু ধর্ম যেমন ছিল উচ্চবিত্ত হিন্দুদের ধর্ম, সেখানে সাধারণ মানুষকে অত্যন্ত নিচু চোখে দেখা হতো। তেমনিভাবে যে ইসলাম এ দেশে এসেছিল সেই ইসলামও ছিল একরকম অভিজাত শ্রেণীর ধর্ম, যেটা সাধারণ মানুষের মেনে নিতে খুবই কষ্টবোধ হয়েছিল। কাজে এই উভয় ধর্মের প্রতি বীতশ্রদ্ধ হয়ে এক শ্রেণীর মানুষ যারা আত্মিক স্বাধীনতা চেয়েছিল, যারা ধর্মীয় স্বাধীনতা চেয়েছিল, যারা মানবতার স্বাধীনতা চেয়েছিল, যারা মুক্তির স্বাদ চেয়েছিল, সেই সাধারণ মানুষেরা উভয় ধর্ম থেকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এ সমস্ত প্রচলিত ধর্ম থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে তার একটা সাধারণ ধর্ম নিজেদের মতো করে আমাদের সমাজে তারা প্রচলিত করে নিল, প্রতিষ্ঠা করে নিল। তাদেরকে আমরা বলি আউল বাউল, দরবেশ, আউলিয়া, কর্তা, ভজা, মুর্শিদি। এই মতোভাবে বিভিন্ন শ্রেণী তাদের মনোমতো করে এক একটা ধর্ম তৈরি করে নিয়ে তারা সেইভাবে চলতে শুরু করলো। কিন্তু এই যে সেকালে সে হিন্দু মুসলমানের ধর্ম এবং আচার আচরণ, যারা সমাজ থেকে প্রচলিত ধর্ম ব্যবস্থা থেকে বেরিয়ে গিয়ে বাউল হলো, আউল হলো, মুর্শিদি হলো, গুরু ভজা হলো, তাদের সঙ্গে এদের কোনো বিরোধ ঘটেনি। সবাই সবাইকে মেনে নিয়ে একটা সাম্য সমাজ বাঙালি প্রতিষ্ঠা করে নিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে একসময় আমরা আব্দুল করিমের মুখে শুনেছি সেই হিন্দু মুসলমান এককালে আমরা কত সুখে দিন কাটাতাম, বাংলার নওজোয়ান হিন্দু মুসলমান, আউল বাউল ভাটিয়ালি একসঙ্গে গাইতাম, কত সুখে দিন কাটাইতাম আমরা। এটা সে সাম্য সমাজের চিত্রটা কিন্তু এইভাবে ফুটে উঠেছে। এই অবস্থায় বাঙালি চলছিল। সে সময় যেমন বাঙালি সমাজে শুধুমাত্র ওই কৃষ্ণযাত্রার মধ্যে আবদ্ধ রইল না, হিন্দু বাঙালিরা যেভাবে কৃষ্ণযাত্রা, বেহুলা লক্ষিন্দর, তারপরে বিভিন্ন শ্রেণীর দেহতত্ত্ব, সাংস্কৃতিক উৎসবগুলো তারা সৃষ্টি করে নিয়েছিল, নিজের মতো করে তারা গাইতে এগুলো উপভোগ করত। তেমনিভাবে মুসলমান সমাজেও উদ্ভব ঘটল লাইলি মজনুর, মানে চিত্ত বিনোদনের জন্য উদ্ভব ঘটল লাইলি মজনুর পালা, শরীয়তি মারুফতির বাহাজ গান, যেমন সেকালের সেই আব্দুল হালিম হাজারা বেগমের পালা গান অনেকেরই হয়তো মনে আছেন, যারা আমাদের বয়সী তারা মনে করতে পারেন। হ্যাঁ, লাইলি মজনুর গানের কথা বলেছি। তারপর বদিউজ্জামান, জুলেখা বেগমের পালা গান ইত্যাদি। উভয় শ্রেণী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কিন্তু এগুলো শুনতে উপভোগ করত এবং সবাই সবার উৎসবগুলোতে যোগ দিত, গাজনের উৎসব যোগ দিত সবাই। এমনিভাবে সেকালে কিন্তু আবার কতকগুলো জিনিস কমন বেরিয়ে আসলো পূজা পার্বণের ক্ষেত্রে, ধর্ম পরিচালনার, ধর্ম মানার ক্ষেত্রে। যেমন সত্যবীরের কথা আমি বলেছি, মুসলিম সমাজে সত্যবীরকে তারা পীর হিসাবে মানতেন, সত্যপীরের মাজারে তারা সিন্নি দিতেন। তেমনিভাবে হিন্দুরা সত্যপীরকে সত্যনারায়ণ হিসাবে পূজা করতেন এবং সত্য নারায়ণের পূজা উপলক্ষে তারাও সিন্নি দিতেন এবং সেটা হিন্দু মুসলমান উভয়ই ভোগ করতেন। সেই সমাজে যেমন রামায়ণ গানের প্রচলন হলো, যেমন বহু রকম কৃষ্ণযাত্রা শুরু হলো, রাধাকৃষ্ণের গান, তত্ত্ব গান, হ্যাঁ বিরহ, রাধাকৃষ্ণের বিরহ গাথার গান যেমন হিন্দু মুসলমান উভয়ই উপভোগ করতেন, তারা একসঙ্গে যাত্রাপালা করতেন, তেমনিভাবে উদ্ভব ঘটেছিল সেই যুগে বাউল গান। এই বাউলেরা সমাজ জীবনে যেমন কৃষ্ণকে গ্রহণ করল, যেমন লাইলি মজনুকে গ্রহণ করল, যেমন সে জুলেখা বিবিকে গ্রহণ করলো, তাদের প্রেম কাহিনীকে গ্রহণ করলো, তেমনিভাবে ইসলামের শরীয়ত মারুফতের দিক, দেহতত্ত্বের দিকগুলো তারা গানের মাধ্যমে তুলে ধরতে লাগলেন এবং সে গানও নানা পদে নানা সুরে বাঙালি জীবনকে প্রভাবিত করতে থাকলো। কাজে বাঙালির কালচার, সংস্কৃতি, ধর্মীয় জীবন, আচার আচরণ সবগুলো মিলে এসে একাকার হয়ে গেল এবং একটা কমন সংস্কৃতি গড়ে উঠতে থাকলো। এই অবস্থায় আগমন ঘটল, দেশ ভাগ হয়ে পাকিস্তানের উদ্ভব ঘটল এবং পাকিস্তানের উদ্ভব ঘটার পর তারা মনে করলো যে এই যে বাঙালি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের মধ্যে যে সংস্কৃতি রয়েছে এটা হিন্দু সংস্কৃতি এবং মুসলমানদের এটা মানা উচিত নয়। কাজেই তখন এই সংস্কৃতি জীবনের উপর, বাঙালির সাংস্কৃতিক জীবনের উপর আঘাত নেমে আসলো। তারা এসে পাকিস্তান আমলে রবীন্দ্রসঙ্গীতকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, বেতার কেন্দ্র থেকে রবীন্দ্রসঙ্গীত গাওয়া নিষিদ্ধ করা হলো। আস্তে আস্তে এই যে যেগুলো বিনোদনের মাধ্যম ছিল বাঙালির, সেগুলো বন্ধ হতে থাকলো। একসাথে বাঙালি নৌকা বাইচ করত, একসঙ্গে আমাদের জীবনে আসতো নবান্ন উৎসব, একসঙ্গে আমাদের জীবনে আসতো পিঠা উৎসব, একসঙ্গে বাঙালি করতো গাজনের উৎসব, একসঙ্গে বাঙালি সেই চৈত্র সংক্রান্তি করতো, হালখাতা করতো, একসঙ্গে বাঙালি উদযাপন করতো নববর্ষ। আস্তে আস্তে ধীরে ধীরে এই সমস্ত বাঙালি হিন্দু মুসলমানের যে কমন কালচারগুলোর উপর ধীরে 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 আঘাত নেমে আসতে থাকলো এবং পরিশেষে আজকের অবস্থায় এসে দাঁড়িয়েছে। ক্রমান্বয়ে আমরা সেগুলো আলোচনা করব। তবে এককালে বাঙালির হিন্দু মুসলমানের কমন সংস্কৃতি কীভাবে গড়ে উঠেছিল এবং তারা নিজেদেরকে নিজেরা এগুলোর সঙ্গে খাপ খাইয়ে নিয়ে মান্য করেছিল, মান্যতা দিয়ে চলতো, সেটার উপর আমরা কিঞ্চিত আলোকপাত করলাম। হয়তো আমার প্রিয় বন্ধুগণ এটা আরও ভালো জানেন, বুঝতে পারবেন। যারা বাংলার ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন তারা অনেক ভালো জানেন, অনেক বেশি বলবেন। আমি যতটুকু জানি আমাদের এই সাংস্কৃতিক জীবনের, ধর্মীয় জীবনের, সমাজ জীবনের উত্তরণ আজ পর্যন্ত, সেটাই আমি ধারাবাহিকভাবে খুব অল্প কথায় বর্ণনা করে চলেছি। আগামীতে আগামী দিন আবার আপনাদের সঙ্গে এই টপিক নিয়ে দেখা হবে, আলোচনা হবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।